গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে এই PSD টেমপ্লেটটিকে স্লাইস করে এর থেকে প্রতিটি ইমেজকে আলাদা আলাদা করা যায়। ঠিক সেই ধারাবাহিকতায় আমি এই পর্বে দেখাবো কিভাবে আমাদের এই পুরো PSD টেমপ্লেটটিকে আমরা HTML মার্কআপে রূপান্তর করতে পারি এবং ঠিক তার পরবর্তী পর্ব থেকেই আমরা দেখব যে আমাদের এই HTML template এবং ফটোশপ এই ডকুমেন্টটি সঙ্গে সমন্বয় করে কীভাবে CSS দিয়ে আমরা হুবহু এরকম একটি ওয়েবসাইট টেমপ্লেট তৈরি করতে পারি। তো চলুন সেই ধারাবাহিকতায় আমরা আমাদের এই ফটোশপ টেমপ্লেটটিকে HTML মার্কআপে রূপান্তর করে ফেলি। তো HTML code লেখার পূর্বে আমাদেরকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেমন আমাদের পুরো ওয়েবসাইটটি আমাদের সেন্টার পজিশনে রয়েছে। আমরা যদি আমাদের এই ইমেজটিকে জুম আউট করি তাহলে দেখতে পারবো যে আমাদের পুরো ব্রাউজারের সেন্টারে এই ইমেজটি বা আমাদের এই টেমপ্লেটটি। তো সেই হিসেবে আমাদেরকে প্রথমে একটি র্যাপিং ডিভ বা একটি ডিভ নিতে হবে, যে ডিভটিকে টার্গেট করে আমাদের এই পুরো ওয়েবসাইটটি সেন্টারে থাকবে। তো চলুন আমরা প্রথম থেকেই স্টেপ বাই স্টেপ কোডগুলো লিখে ফেলি। আমাদের যে সেন্টার ডিভটি হবে বা আমাদের পুরো ওয়েবসাইটটি যে ডিভিশনের ভিতর থাকবে সেটির নাম দিব আমরা, সেটিকে আমি নাম দিলাম যে র্যাপার ডিভ হিসেবে, এবং এর ভিতরে আমাদের পুরো ওয়েবসাইটটি থাকবে। তো এবারে দেখে নিই যে আমাদের পরবর্তী ডিভগুলো কী হবে। আমরা ফটোশপ ডকুমেন্টটি দেখলেই দেখতে পারবো যে এখানে আমাদের প্রথমে রয়েছে একটি হেডার সেকশন এবং ঠিক তার নিচে রয়েছে সাইড বার এবং আমাদের মেইন কন্টেন্ট এবং সর্বনিচে রয়েছে আমাদের যে ফুটার সেকশনটি। তো প্রথমেই আমরা আমাদের হেডার সেকশনটিকে HTML মার্কআপে রূপান্তর করে ফেলি। হেডার সেকশনে আমাদের কয়েকটি অংশ রয়েছে, সেটি হচ্ছে আমাদের এই লগো সেকশন, আমাদের যে ওয়েবসাইটের টাইটেল সেকশন সেটি, এবং আমাদের এখানে একটি এস্টাবলিশমেন্ট ডেট। তো একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের হেডার সেকশন একটি লগো রয়েছে বা স্ট্যাম্প সাইন রয়েছে, যেটি আমরা CSS দিয়ে দিতে চেষ্টা করব। তো আপাতত আমাদের ডিজাইন করতে হবে আমাদের লগো সেকশন বা লগো ডিভ, আমাদের টাইটেল এবং আমাদের যে এস্টাবলিশমেন্ট ডেট। তো চলুন আমরা আমাদের হেডার সেকশনের ভিতরে এই কয়েকটি এলিমেন্টকে ইনসার্ট করে ফেলি। প্রথমেই আমরা এখানে দুটি ডিভ নেব, সেটি হচ্ছে একটি হচ্ছে আমাদের লগো এবং আরেকটি হচ্ছে আমাদের টাইটেল। তো লগোর ভিতরে আমাদের রয়েছে আমাদের লগোটি এবং লগোটি অবশ্যই আমাদের লিঙ্কড, সেই জন্য আমরা এখানে অ্যাঙ্কর লিঙ্ক ইউজ করব, অবশ্যই সেলফ লিঙ্ক।
SRC। তো আমরা দেখে নিই যে আমাদের লগোটির নাম কি ছিল, logo.png, images/logo.png, এবং সাথে আমরা একটা অল্টারনেটিভ টেক্সট ইউজ করব, উইজেট কর্প। এরপরে রয়েছে যেটি, সেটি হচ্ছে আমাদের টাইটেল। আমরা এখানে ইউজ করতে পারি h1 tag. এখানে আমাদের রয়েছে উইজেট কর্প এবং তারপরে রয়েছে আমাদের প্যারাগ্রাফ ট্যাগ। আমরা এটিকে যেভাবে খুশি ডিফাইন করতে পারি, তবে আমি এখানে নিলাম প্যারাগ্রাফ। তো আমি ঠিক এই এলিমেন্টটিকে কপি করে নিলাম। দেখুন এখানে আমাদের যে টেক্সট টুলটি রয়েছে সেটি সিলেক্ট করে জাস্ট টেক্সটের উপরে ক্লিক করলে যদি ডিফল্ট ফন্ট থেকে থাকে তাহলে এটি এইভাবে সিলেকশন তৈরি হবে, এবং যদি কাস্টম ফন্ট ইউজ করা থাকে তাহলে সেটি একটি ওয়ার্নিং দিবে। তো এটিকে আমি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। তো দেখা যাচ্ছে এখানে সবগুলো টেক্সট ছোট হাতের, কিন্তু এখানে আমার সবগুলো টেক্সট বড় হাতের দেখাচ্ছে। তো আমরা CSS tricks use করে সবগুলোকে অটোমেটিক্যালি বড় হাতের রূপান্তর করতে পারবো। আচ্ছা, তো আমাদের তাহলে হেডার সেকশনটি কমপ্লিট। এখন আমরা এরপর যে সেকশনটি রয়েছে সেটি আমরা করব। তবে এখানে একটি বিষয়, সেটি হচ্ছে আমরা আমাদের হেডার সেকশনটি ডিফাইন করতে ভুলে গিয়েছি। তো আমরা হেডার সেকশনটি ডিফাইন করি, হেডার, এবং এর ভিতরে আমাদের কন্টেন্টগুলো। ওকে, আমাদের হেডার সেকশন কমপ্লিট। তো এরপরে রয়েছে আমাদের সাইডবার সেকশনটি। তো আমরা সাইডবার সেকশনটিকে ডিজাইন করে ফেলি। তো প্রথমেই দেখতে পাচ্ছি যে আমাদের সাইডবারের ভিতরে একটি ন্যাভিগেশন মেনু রয়েছে। তো আমরা HTML5 এর যে side bar, aside tag, aside, sorry আমার লেখার ভুলের জন্য, অ্যাসাইড ট্যাগ, এবং ঠিক এই অ্যাসাইড ট্যাগের ভিতরেই আমাদের রয়েছে ন্যাভিগেশন সেকশন। তো ন্যাভিগেশন সেকশনটি হচ্ছে আমাদের HTML5 এর আরেকটি ট্যাগ nav। ঠিক এই ন্যাভের ভিতরে রয়েছে আমাদের UL LI। আমরা যেহেতু ন্যাভিগেশন মেনু তৈরি করছি সেই ক্ষেত্রে আমাদের UL LI use করতে হবে। এবং একইভাবে এর ভিতরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে লিস্ট আইটেম তৈরি করব, লিস্ট আইটেম, এবং যেহেতু লিস্ট আইটেমগুলো আমাদের অ্যাঙ্কর লিঙ্ক বা মেনু, অবশ্যই লিঙ্ক হবে।
ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের চারটা মেনু রয়েছে। তো আমরা এটিকে ডুপ্লিকেট করি, চারটি কন্ট্রোল ডি চেপে চারটি ডুপ্লিকেট করলাম। এখন হুবহু আমরা এই টেক্সটগুলোকে কপি করব by widget about widget corp contra কাজ এবং গ্রিড the grind our block section. তো এখানে আমার ব্লক সেকশন, এটিকে আমরা অন্য একটি ট্যাগ দিয়ে র্যাপ করে ফেলি, EM tag দিয়ে। ওকে, তাহলে আমাদের ন্যাভিগেশন কমপ্লিট। এরপর আমরা যা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের উইজেট সেকশন, এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের উইজেট সেকশনে কিছু লেটেস্ট নিউজ উইজেট এবং ইন্ডাস্ট্রি নিউজ উইজেট রয়েছে। তো আমরা প্রথমে আমাদের মার্কআপটি করি, উইজেট উইজেট, এবং ঠিক এর ভিতরে আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা আমাদের উইজেটের মার্কআপটি করে ফেললাম, এবং এর ভিতরে আমাদের যে উইজেটগুলো থাকবে সেটি হচ্ছে আমরা দেখে নিই। এখানে আমাদের উইজেট টাইটেল, তারপর আমাদের ডেট, তারপর উইজেট টাইটেল, তারপর আমাদের উইজেটের ডেট এবং আমাদের যে লেটেস্ট পোস্ট বা লেটেস্ট নিউজ সেকশন রয়েছে সেগুলো। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে লেটেস্ট পোস্ট টাইটেলটিকে কপি করা। আমরা দেখে নিই, আমরা প্রথমে H1 use করেছি এবং এখানে আমরা ইউজ করতে পারি H4 section বা H2 use করতে পারি, H2 latest post. এবং এরপরে আমি যেটা করতে পারি সেটি হচ্ছে আমাদের পি ট্যাগ আমি এখানে দিতে পারি যে আমার এখানে ডেট ক্লাস ইকুয়াল, যেহেতু আমি আমাদের ন্যাচারাল ডিজাইন থেকে একটু ছোট, সো আমি এখানে ডেট ইউজ করতে পারি, ডেট। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে ডেট রয়েছে। ওকে, এরপর আমার রয়েছে এখানে টাইটেল, আমি টাইটেলটিকে কপি করে নিলাম এবং টাইটেলটিকে আমি অবশ্যই H3 ট্যাগের মধ্যে নেব, কারণ আমাকে হেডিং অর্ডার মেনটেন করতে হবে। তো H3 tag, এবং ঠিক এরপরেই আমাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে আরেকটি প্যারাগ্রাফ ট্যাগ। যাই হোক, আমি প্যারাগ্রাফ ট্যাগগুলোকে অন্যভাবে স্পেসিফাই করব, সমস্যা নেই। এবং এই টেক্সটটিকে কপি করে জাস্ট এখানে পেস্ট। তো এটি যেহেতু আমাদের ক্লাস হচ্ছে ডেট, তো আমরা এখানে দিতে পারি যে ক্লাস ইকুয়াল পোস্ট তো আমার প্রথম উইজেটটি কমপ্লিট। এবারে আমি দ্বিতীয় উইজেটটি ঠিক হুবহু কপি পেস্ট করে এটিকে আমি তৈরি করে ফেলবো। যেমন এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সব ইনফরমেশন সেম, শুধুমাত্র আমাদের টাইটেল এবং আমাদের অন্যান্য ডেট বা কিছু এলিমেন্ট আমাদের সামান্য একটু ভিন্ন। তো আমি এই ডিভিশনটিকে কপি করলাম এবং এটিকে আমি এখানে পেস্ট করে দিলাম। তো একইভাবে আমি জাস্ট এই লেখাটুকু এখান থেকে কপি করতে পারি এবং আমার যে ডিভিশন রয়েছে সেই ডিভিশনের বাইরে গিয়ে আমি এটাকে পেস্ট করে দিতে পারি। তো সবচেয়ে বোঝার ব্যাপার হচ্ছে যে এখানে যদি আমি আরেকটি কাজ করি যে আমার এক একটি পোস্টকে আমি আলাদা আলাদা ডিভ দিয়ে র্যাপিং করি, তাহলে আমার সবচেয়ে ভালো হবে। তো প্রথমেই আমি আমার এই ডিভটিকে র্যাপ করি, যেমন ডিভ। এখানে কিছু বিষয় আপনারা হয়তো এলোমেলো ভেবে থাকতে পারেন, তবে এখানে এলোমেলো হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা আপনাদের কাজের ক্ষেত্রে হয়তো এমনটা ফেস করতে পারেন যে একটি কাজ আপনারা করে ফেলেছেন বাট দেখতে চাচ্ছেন যে অন্যভাবে কীভাবে করা যায়। সো এই জিনিসটি আপনাদের জন্য প্র্যাকটিক্যালি অনেক হেল্পফুল হবে। তো আমি এখানে লিখতে চাই যে পোস্ট পোস্ট স্নিপেট, যাই হোক আমি এভাবে রাখছি এবং আমি এখানে লিখছি যে আমার এই ডিভটিকে আমি ক্লোজ করছি এখানে, আর সব টেক্সটগুলোকে আমি এখানে ইন্ডেন্ট করে দিলাম। ওকে, তাহলে আমি আমার যে লেটেস্ট পোস্ট আমি এই পুরো সেকশনটিকে তুলে দিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম। তাহলে এখানে তো এখন আমি এখান থেকে আমার যে লেটেস্ট পোস্ট বা এখানে আমার যে পরের যে টাইটেল ছিল যে industry news, industry news, industry news, এবং ঠিক এইভাবে আমার যে এই ডিভিশনটি রয়েছে সেই ডিভিশনটি আমি এখানে পোস্ট করতে পারবো। তাহলে আমার সহজেই এই কাজগুলো করতে সুবিধা হবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের সাইডবার সেকশন। এবারে আমরা আমাদের মেইন কন্টেন্ট সেকশনটিকে ডিজাইন করে ফেলবো। দেখে আসি আমাদের মেইন কন্টেন্ট সেকশনটিতে কী কী আছে। তো এবারে মেইন কন্টেন্ট সেকশনটিকে ডিজাইন করে ফেলি। তো এখানে আমার সেকশন, আমি HTML5 এর ট্যাগ ইউজ করছি। প্রথমেই আমার এখানে একটি প্যারাগ্রাফ রয়েছে পি, যেটাকে আমি দিতে পারি যে আমার যেহেতু স্টার্টিং এটি, তো আমি এখানে প্যারাগ্রাফের ট্যাগ দিতে পারি যে ইন্ট্রো, এবং এটিকে আমি আমার CSS দিয়ে আলাদাভাবে স্টাইল করতে পারবো। যেমন এখানে আমার পুরো ট্যাগটি রয়েছে এরকম ইন্ট্রো।
ইন্ট্রোয়ের ঠিক পরেই আমার রয়েছে আমার এই ব্লক কোড সেকশনটি, যেটি আমি স্লাইস করেছিলাম, এই ব্লক কোড সেকশনটি। তো আমার quote.png, তো আমি এখানে ইমেজ ট্যাগ নেব। যদিও আমি এটি টেক্সট বা সিএসএস দিয়ে করতে পারতাম, বাট আমার ইমেজ কোয়ালিটি এবং আমার ওয়ার্কটির হুবহু মিল থাকার কারণে আমি এটিকে ইমেজ হিসেবে নিতে চাইছি। এবং অল্টারনেটিভ টেক্সট হচ্ছে কোট। ওকে, এরপর যা রয়েছে সেটি হচ্ছে আমাদের ফিচার উইজেটের যে টাইটেল, মানে আমার ব্লগের যে পোস্ট রয়েছে সেই পোস্টের আগের যে শিরোনামটি সেটি। তো এটি আমি লিখি ফিচার উইজেট। আমি দেখে আসি যে এখানে আমার H2, এরপর রয়েছে H3। তো আমার কাজের প্রয়োজন ক্ষেত্রে আমি এখানে যদিও অর্ডার মেনটেন করা উচিত, তো আমার কাজের সুবিধার্থে আমি অর্ডার মেনটেন করতে পারি, আমার শুধু ফন্ট সাইজ চেঞ্জ করে দিলেই আমার কাজ হয়ে যাবে। তো আমি এখানে H4 tag নিতে পারি, H4 tag, যেহেতু সিকোয়েন্স মেনটেন করতে চাচ্ছি। আমি চাইলে মেনটেন করতে পারি, আবার না চাইলে মেনটেন না করতে পারি, বাট মেনটেন করা উচিত। তো আমি এখানে H4 tag নিলাম এবং ঠিক এর পরে যে আমার যে সেকশনটি রয়েছে, দুটি সেকশন এখানে রয়েছে, সেই দুটি সেকশনের দুটি ব্লগের পোস্ট, একটি তৈরি করা হয়ে গেলে অপরটি অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। তো আমি চাচ্ছি প্রথমেই এটিকে আর্টিকেল, এটি HTML5 এর একটি নতুন ট্যাগ, আর্টিকেল ট্যাগ দিয়ে এটাকে এই পুরো পোস্টটিকে র্যাপ করতে, এবং প্রথমেই যে আমাদের ব্লগ পোস্টের টাইটেলটি রয়েছে সেটিকে আমি চাচ্ছি যে H2 tag দিয়ে র্যাপিং করতে, H2, এবং আমার যে টাইটেলটি রয়েছে সেই টাইটেলটি, এবং এরপরে রয়েছে আমার প্যারাগ্রাফ বা আমার যে ব্লগের যে ইন্ট্রো সেটি, এবং ঠিক এরপরে রয়েছে আমার ইমেজ। আমার দেখে এসে আমার প্রথম ইমেজটি কি, ইমেজটি হচ্ছে আমার সুপার স্প্রকেট, সুপার স্প্রকেট এটি। ওকে, আমি images slash super sprocket.png এবং অল্টারনেটিভ টেক্সট দিয়ে দিলাম সুপার স্প্রকেট। এরপরে আমার রয়েছে বাটন, সেট ট্যাগ এবং ক্লাস দিই বাটন। এই বাটন ক্লাসটি ইউজ করে আমি যে কোনোখানেই আমার স্টাইলটি ইমপ্লিমেন্ট করতে পারবো। ওকে, বাটন, ছোটোখাটো ভুল ত্রুটিগুলো দেখে নিতে হবে। তো এইভাবে করে আমি আমার প্রথম আর্টিকেলটি ডিজাইন করে ফেললাম এবং ঠিক একইভাবে আমি এটিকে হুবহু কপি পেস্ট করে আমি এটিকে আমার দ্বিতীয় আর্টিকেলে রূপান্তর করে ফেললাম এবং জাস্ট আমার এখান থেকে টাইটেল এবং আমার এখান থেকে দ্বিতীয় যে ইমেজটি রয়েছে সেটি স্পার্কলার, এটি এখান থেকে পরিবর্তন করে দিতে হবে আর এটি এখান থেকে পরিবর্তন করে দিতে হবে। তো এই হলো আমার ব্লগ সেকশনটি এবং আমি আরেকটু যদি দেখে আসি আমার উপর দিক থেকে কোনো কিছু ভুল হয়েছে কিনা। আচ্ছা, উইজেট আমার আপাতত এখানে ভুল নেই, সব কিছু ঠিক আছে। তবে আমি এখানে দেখতে চাচ্ছি যে আমার আরও কিছু ভুল আছে কিনা, তারপরে আমি ফুটার সেকশনে যাব। তো এখানে দেখে নেই যে এটি আমার এখানে বলছে যে following font are missing for text layer widget prop, মানে উইজেট প্রপ যে ফন্টটি ইউজ করে লেখা হয়েছে সেই ফন্টটি মিসিং, আমার অপারেটিং সিস্টেম ইনস্টল নেই, তার মানে এটি একটি কাস্টম ফন্ট এবং এটির নাম হেলভেটিকা নিউ। তো এই ফন্টটি আমাকে কাস্টম ফন্ট হিসেবে এমবেড করতে হবে। যাই হোক, আমি পরবর্তী পর্বে দেখাবো কীভাবে কাস্টম ফন্ট এমবেড করতে হয়। তো এবারে আমি দেখে নিই যে আমার যে ফুটার সেকশনটি রয়েছে সেই ফুটার সেকশনটিকে কীভাবে আমি ডিজাইন করতে পারি। ওকে, ফুটার সেকশন HTML5 এর ফুটার ট্যাগ। ফুটার সেকশনে আমাদের তাহলে দুটি পার্ট রয়েছে, একটি হচ্ছে ফুটার সেকশন দুটি পার্ট, সেটি হচ্ছে একটি হচ্ছে কোটেশন, এটি হচ্ছে ক্লাস ইকুয়াল আইডেন্টিক্যাল কোটেশন বা আইডেন্টিক্যাল ক্লাস ইউজ করে সবচেয়ে বেটার কোটেশন, এবং এরপরে যেটি ক্লাস সেটি হচ্ছে কপিরাইট।
কপিরাইট, আমার এই কপিরাইট সাইনকে চেঞ্জ করতে হবে অ্যাম্পারসেন্ড COPY copy, এবং এখানে আমি কারেন্ট ডেটটি দিতে চাচ্ছি। তো এই হলো আমাদের পুরো PSD থেকে HTML CSS এ রূপান্তর করার ফার্স্ট স্টেপ। আমরা আমাদের HTML markup design করে ফেললাম। তো এর পরবর্তী পর্বে আমরা দেখব কীভাবে কাস্টম ফন্ট এমবেড করে এবং CSS use করে আমরা আমাদের এই HTML মার্কআপটি পূর্ণাঙ্গ রূপ দিতে পারি। তবে এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমরা আমাদের স্ট্যান্ডার্ড রক্ষার ক্ষেত্রে আরও কাজ করতে পারি এবং সেই কাজটি অবশ্যই করা উচিত। সেটি হচ্ছে কমেন্টিং, আমাদের কোন সেকশন কোথায় শেষ সেটি আমরা এখানে দেখাই দিতে পারি, তাহলে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে। HTML comment লেখার নিয়ম হচ্ছে এইভাবে, greater than sign, explanation sign, তারপর দুটি ড্যাশ, তারপর আমাদের কমেন্ট লিখতে হবে এই যে হেডার এন্ড, এখানে আমাদের হেডারটা একটা এন্ড, এবং হুবহু আমি এটি কপি করি। আমাদের যেখানে অ্যাসাইড ট্যাগ রয়েছে, অ্যাসাইড সাইড বার এন্ড, এবং এরপর রয়েছে আমাদের সেকশন, এবং এরপর আমাদের রয়েছে ফুটার এন্ড, এবং এর ভিতরে আরও আনুষঙ্গিক যা যা রয়েছে আমরা এগুলোকেও আমাদের সুবিধার্থে আমরা চেঞ্জ করে নিতে পারি। যেমন এটি এখানে আমাদের ন্যাভিগেশন এন্ড, এবং এরপর আমরা এখানে লিখতে পারি যে আমাদের এইভাবে করে আমরা লিখতে পারি। যাই হোক, আমরা আমাদের সুবিধার্থে বা আমাদের প্রয়োজন মতো আমরা আমাদের কোডগুলো আমরা ইউজ করতে পারবো। তো আমাদের HTML markup design এই পর্যন্তই। আমরা আমাদের নেক্সট পর্বে দেখবো কীভাবে কাস্টম ফন্ট অ্যাড করতে পারি এবং একই সাথে CSS use করে এবং আমাদের PSD টেমপ্লেটটিকে দেখে দেখে ঠিক একইভাবে আমাদের HTML মার্কআপটিকে একটি পূর্ণাঙ্গ ওয়েবসাইটের রূপ দিতে চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ।